নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিরাট অঙ্কের ঋণ নিতে চলেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কোষাগারে একশো পঁচিশ কোটি ডলার আনার পরিকল্পনা রয়েছে দেশের এই সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। ভারতীয় মুদ্রার নিরিখে যা দশ লক্ষ কোটি টাকার বেশি, এটি দেশের আর্থিক খাতে সবচেয়ে বড় ডলার নির্ধারিত ঋণ হতে চলেছে বলে জানা গিয়েছে। এ দেশের ব্যাংকগুলিকে ব্যবসার প্রয়োজনে সবসময় ঋণ দিয়ে থাকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই, কিন্তু একশো পঁচিশ কোটি ডলারের ঋণ কেন্দ্রীয় ব্যাংকের থেকে নিচ্ছে না এসবিআই। এর জন্য তিনটি বিদেশি আর্থিক প্রতিষ্ঠানকে বেছে নিয়েছে তারা। সূত্রের খবর, পাঁচ বছরের মেয়াদে ওই ঋণ নিতে চায় স্টেট ব্যাংক। এর জন্য সিটিবিসি ব্যাংক, এইচএসবিসি হোল্ডিং এবং তাইপেই ফুবান ব্যাংকের দ্বারস্থ হয়েছে এসবিআই। সংবাদ মাধ্যম ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী বিরানব্বই দশমিক পাঁচ বেসিস পয়েন্ট সুদের মার্জিনে ঋণ পেতে চলেছে এসবিআই। এই সুদের হার ঝুঁকিমুক্ত, সুরক্ষিত এবং রাতারাতি অর্থ আয়নের হারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে জানা গিয়েছে। একশো পঁচিশ কোটি ডলারের ঋণ নেওয়ার ব্যাপারে অবশ্য সরকারিভাবে কোনো প্রতিক্রিয়া দেয়নি এসবিআই। তবে সূত্রের খবর, তিনটি বিদেশি ব্যাংকের থেকে ওই অর্থ হাতে পেলে তা গুজরাট ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল টেক সিটির শাখায় ব্যবহার করবে স্টেট ব্যাংক কর্তৃপক্ষ। আহমেদাবাদের কাছে আটশো ছিয়াশি একর জমির উপর অত্যাধুনিক বাণিজ্য কেন্দ্র হিসাবে যা ধীরে ধীরে আত্মপ্রকাশ করছে। কেন হঠাৎ আরবিআইকে বাদ দিয়ে বিদেশি ব্যাংক থেকে ডলারে ঋণ নিচ্ছে এসবিআই? আর্থিক বিশ্লেষককারীদের দাবি, এর নেপথ্যে রয়েছে একাধিক কারণ। প্রথমত, গত কয়েকদিন ধরে ডলারের তুলনায় ভারতীয় মুদ্রার অবমূল্যায়ন হচ্ছে। বর্তমানে ডলারের দাম বাড়তে বাড়তে প্রায় পঁচাশি টাকায় পৌঁছে গিয়েছে। এই পরিস্থিতিতে স্টেট ব্যাংকে ডলার ঋণ নিলে সেই পরিস্থিতি কিছুটা সামলানো যাবে বলে মনে করছেন তারা। দ্বিতীয়ত, তথ্য বলছে চলতি বছরে দেশে ডলারে ঋণের পরিমাণ প্রায় সাতাশ শতাংশ কমে গিয়েছে। ওই ঋণ কমে এক হাজার চারশো কুড়ি কোটি ডলারে গিয়ে দাঁড়িয়েছে। বড় সংস্থাগুলি ডলারে ঋণ নেওয়ার ক্ষেত্রে অনীহা দেখানোয় এটা তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। ভারতীয় অর্থনীতির জন্য ডলারে ঋণ কমে যাওয়াকে একেবারেই ভালোভাবে দেখছেন না আর্থিক বিশ্লেষকেরা। সূত্রের খবর, তিনটি বিদেশি ব্যাংক থেকে একশো পঁচিশ কোটি ডলারে ঋণ পেলে তা গিফট সিটিতে লগ্নি করবে এসবিআই। ওই শহরে বসে বিদেশি লেনদেন করা ব্যবসায়ী বা সংস্থার সংখ্যা খুব একটা কম নয়। তাদের ডলারে ঋণের চাহিদা মেটাতে চাইছে স্টেট ব্যাংক। রিপোর্টে এমনটাই দাবি করছে ব্লুমবার্গ। এসবিআই ছাড়াও বেশ কয়েকটি নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি বিদেশি মুদ্রা ধরা করা শুরু করেছে। তালিকায় নাম রয়েছে চোলামগুলাম ইনভেস্টমেন্ট অ্যান্ড ফাইন্যান্স কোম্পানির। তিরিশ কোটি ডলারের সিন্ডিকেট মেয়াদি সুবিধা বৃদ্ধি করেছে এই এনবিএসবি ভারতীয় মুদ্রায়, যা প্রায় দু হাজার পাঁচশো কোটি টাকা। এছাড়া তিন বছরের মেয়াদে এক হাজার দুশো পঞ্চাশ কোটি ডলার ঋণ চাইছে ইউনিয়ন ব্যাংক সিডনি শাখা। অন্যদিকে পঁচাত্তর কোটি ডলার ঋণ নিয়েছে ব্যাংক অব বরোদা। ব্লুমবার্গ জানিয়েছে, এবছরে জুলাইতে তিন বছরের জন্য পঁচাত্তর কোটি ডলার ঋণ নিয়েছে স্টেট ব্যাংক।
চলতি
চলতি বছরের তেরোই নভেম্বর দেশের বড় ব্যাংকগুলির মধ্যে SBI, এইচডিএফসি এবং আইসিআইসিআই ব্যাংক ঘরোয়া পদ্ধতিতে গুরুত্বপূর্ণ ব্যাংকের তকমা দিয়েছে আরবিআই। আগামী বছরের পয়লা এপ্রিল থেকে স্টেট ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক উচ্চ বাফার প্রয়োজনীয়তাগুলি রিপোর্ট করবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। আরবিআই সূত্রের খবর, স্টেট ব্যাংকে তার ঝুঁকি ভারযুক্ত সম্পদের শূন্য দশমিক আট শূন্য শতাংশের একটি অতিরিক্ত মূলধন বাফার বজায় রাখতে হবে। বর্তমানে সেই অঙ্ক শূন্য দশমিক ছয় শূন্য শতাংশ থেকে বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে আগামী বছর এপ্রিলের আগে এইচডিএফসি ব্যাংক তাদের মূলধন বাফারকে শূন্য দশমিক দুই শূন্য শতাংশ থেকে শূন্য দশমিক চল্লিশ শতাংশে বৃদ্ধি করবে। দু হাজার পনেরো সালে প্রথমবার ডিএসআইবির তকমা পায় স্টেট ব্যাংক। ঠিক তার পরের বছরই এই পালক ওঠে আইসিআইসিআই ব্যাংকের মুকুটে। দু হাজার সতেরো সালে ডিএসআইবি তালিকায় চলে আসে এইচডিএফসি ব্যাংক। তিনটি আর্থিক প্রতিষ্ঠানই সেই অবস্থান এখনও ধরে রেখেছে। প্রায় উনসত্তর বছর আগে উনিশশো পঞ্চান্ন সালের পয়লা জুলাই আত্মপ্রকাশ করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। বর্তমানে এর গ্রাহক সংখ্যা প্রায় পঞ্চাশ কোটি, অর্থাৎ প্রতি তিনজন ভারতীয় ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের মধ্যে একজনের SBI এর সঙ্গে সংযোগ রয়েছে। স্টেট ব্যাংকের সাতান্ন দশমিক উনষাট শতাংশ অংশীদারিত্ব রয়েছে কেন্দ্র সরকারের হাতে। দেশ জুড়ে এর শাখার সংখ্যা সাড়ে বাইশ হাজারের বেশি। ভারতের বাইরে উনতিরিশটি দেশের ছড়িয়ে রয়েছে SBI এর ব্যবসা। দেশ ও বিদেশ মিলিয়ে এর এটিএম এর সংখ্যা তেষট্টি হাজার আটশো। আর্থিক বিশ্লেষকদের একাংশের দাবি, ভারতের বাইরে ইউরোপের আরও কয়েকটি দেশে ব্যবসা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে SBI এর। ডলার ঋণ নিলে সেই রাস্তা অনেকটাই সুগম হবে। আগামী দিনে আফ্রিকার দেশগুলিতে স্টেট ব্যাংকের শাখা দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, যে তিনটি আর্থিক প্রতিষ্ঠানের থেকে SBI ডলারে ঋণ নিতে যাচ্ছে তার মধ্যে দুটি তাইওয়ানের সংস্থা। সেগুলি হলো সিটিবিসি ব্যাংক এবং তাইপেই ফুবন ব্যাংক। বহুজাতিক এইচ এসবিসি হোল্ডিংসের মূল কার্যালয় রয়েছে ব্রিটেনে।